আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ কামাল পাশা বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সময়ের ব্যবধান এবং জায়গার পরিবর্তনে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো, যাদের বাচ্চার প্রয়োজন, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন এখন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো বাউন্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো সাতান্ন টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাপ্পান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাহান্ন টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।